নমস্কার, আমি ঝর্ণা। চুলে ইউজ করা এই ইউপিনগুলো দিয়ে আজকে আমরা একটা বুগাটি পিন বানাবো। বুগাটি পিন বেসিক্যালি এক ধরনের ইয়ারিং হয় যেগুলো আমরা কানের ওপর সাইড দিয়ে পরি। ইয়ারিংগুলো আজকাল প্রচুর ট্রেন্ডিংয়ে আছে, তবে আমি এটা প্রথমবার বানাচ্ছি, দেখা যাক কেমন হবে। শীতকাল পার হলেই আমাদের বসন্তকাল চলে আসবে, আর বসন্তকালে সবার পছন্দের ফুল হচ্ছে পলাশ ফুল, তাই আমি এই ফুলটাই বেছে নিয়েছি। তো এই ফুলটা আমরা বানাচ্ছি মোল্ডেড ক্লে দিয়ে, যার জন্য প্রথমে রেজিন এবং হার্ডেনারকে ভালো মতো মিক্স করে নিয়ে এখানে পাপড়ির জন্য আমরা ছোটো ছোটো ভাগ করে নিয়েছি। প্রথমে যে মিডিলের ভাগটা বসিয়েছি সেটা একটু মোটা থাকবে, সাইডের পাপড়িগুলো একটু পাতলা পাতলা থাকবে এবং নিচের দিকে একটু পাতার মতো আমরা বসিয়েছি। শীতকালে এই ক্লেগুলো শুকোতে অনেকটা সময় লেগে যায়, সেজন্য এটা রঙের ভিডিও একসাথে শেয়ার করা হচ্ছে না। তবে এক দুদিনের মধ্যে রং করার পর এটা কেমন হয়েছে সেটাও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে আজকের এই ভিডিও তোমাদের কার কেমন লেগেছে জানিও, ভালো লাগলে একটা ভালো কমেন্ট করে যাও। আজকের জন্য আসি, tata, thank you for watching.